রাজনীতি করার অধিকার হারিয়েছে আওয়ামী লীগ, বললেন হাফিজ। এদিকে কাঁটাতারের বেড়া নির্মাণ চেষ্টা, বিএসএফকে রুখে দিল বিজিবি। জানাবো ডিজিটাল নিরাপত্তা আইনের মামলায় তারেক রহমানকে অব্যাহতি। আরও জানাবো পুলিশের ঊর্ধ্বতন ছয় কর্মকর্তাকে অবসরে পাঠালো সরকার। সর্বশেষ জানাবো তথ্য মন্ত্রণালয় সংস্কারে পাঁচ সদস্য বিশিষ্ট সার্চ কমিটি গঠন। শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। রাজনীতি করার অধিকার হারিয়েছে আওয়ামী লীগ, বললেন হাফিজ। আওয়ামী লীগ দেশের গণতন্ত্র, ছাত্র জনতাকে হত্যা করে রাজনীতি করার অধিকার হারিয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য হাফিজ উদ্দিন আহমেদ। রোববার বাইশে সেপ্টেম্বর জাতীয় প্রেস ক্লাবে এক সেমিনারে তিনি এ মন্তব্য করেন। হাফিজ উদ্দিন আহমেদ বলেন, যারা এই দেশের গণতন্ত্রকে নির্বাসনে পাঠিয়েছে, দেশের রাজনৈতিক দলকে নিষিদ্ধ করেছে, হেলিকপ্টার থেকে গুলি করে শিশু হত্যা করেছে, যারা রাজপথে সাধারণ মানুষকে গুলি করে খড়কুটোর মতো উড়িয়ে দিয়েছে, সেই আওয়ামী লীগের বাংলাদেশে রাজনীতি করার কোনো অধিকার নেই বলে আমি মনে করি। তিনি বলেন, রাজনীতিকদের একটা বড় অংশ দুর্নীতিবাজ, এতে কোনো সন্দেহ নেই, কিন্তু কয়েকটা নির্বাচন হলে পরিশীলিত হয়ে যাবে তারা। দুর্বৃত্তরা বেরিয়ে খাঁটি মানুষ সামনে উঠে আসবে, তাদের সুযোগ দিন। এই যে তিন চারটি নির্বাচন করে গেল শেখ হাসিনা, এগুলো কি নির্বাচন হলো? এগুলোতে কি পেয়েছি আমরা? এভাবে জনগণের সঙ্গে প্রতারণা বিশ্বের কোনো সরকার করেনি। কিভাবে ব্যাংক ব্যবস্থা ধ্বংস করে দিয়ে গেছে, কিভাবে পুলিশ বাহিনীকে একটা দুর্বৃত্ত বাহিনীতে পরিণত করেছে। তিনি আরো বলেন, বিএনপি জনগণের মধ্য থেকে উঠে আসা একটি রাজনৈতিক দল। নির্বাচন এলেই দেখবেন এই দলের জনপ্রিয়তা আছে কি নেই। তবে রাষ্ট্র সংস্কার করার নিশ্চয়ই প্রয়োজন আছে। এই দেশের সরকারগুলো কেন একের পর এক জনগণের আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাতে ব্যর্থ হয়? একজন ক্ষুদ্র রাজনৈতিক কর্মী হিসেবে আমার মনে হয় যে আমাদের সবসময় রাজনৈতিক দলের মধ্যে দুর্নীতি শিকড় গেড়ে বসেছে। ক্ষমতায় গেলে দুর্নীতি দমন করতে আমরা যথেষ্ট পদক্ষেপ আমরা নিতে পারি না। ক্ষমতায় থাকা অবস্থায় দুর্নীতির বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার সিস্টেম বাংলাদেশে থাকতে হবে। প্রধানমন্ত্রী হোক, রাষ্ট্রপতি হোক, যেই হোক, ক্ষমতায় থাকা অবস্থায় দুর্নীতি করলে তাকে জেলে পাঠানোর ব্যবস্থা করতে হবে। এমন শক্তিশালী হতে হবে দুর্নীতি দমন কমিশনকে। এই ধরনের ব্যবস্থা আমাদের সংবিধানে সুনির্দিষ্ট করতে হবে। বিএনপির এ নেতা বলেন, রাষ্ট্রের মালিকানা জনগণের কাছে পৌঁছে দিতে হবে। আমরা এখন আর এই রাষ্ট্রের মালিক নই, আমরা হলাম দাস। মালিক হলো যারা ক্ষমতায় যায়, ভোটের মাধ্যমে, যে বিনা ভোটে, যেভাবেই হোক। একটা মাইন্ডসেট গড়ে উঠছে যে যার ক্ষমতায় যাবে, ক্যাবিনেটে বসবে, মন্ত্রী প্রধানমন্ত্রী হবে, তারা হলো রাষ্ট্রের মালিক, আর আমরা বাকি সবাই হলো প্রজা। এই অবস্থা থেকে উত্তরণের ব্যবস্থা করতে হবে।
কাঁটাতারের বেড়া নির্মাণ চেষ্টা, বিএসএফকে রুখে দিল বিজিবি। জয়পুরহাটের পাঁচবিবি উপজেলার সোনাতলা সীমান্তের কিছু অংশে ফের ভারতীয় সীমান্ত রক্ষী বাহিনী কাঁটাতারের বেড়া নির্মাণের চেষ্টা চালিয়েছে। তবে এবারও বিএসএফকে রুখে দিয়েছে বর্ডার গার্ড bangladesh. এ ঘটনার প্রেক্ষিতে রোববার বাইশে সেপ্টেম্বর দুপুরে বৈঠকে বসে দুদেশের সীমান্তরক্ষী বাহিনী। স্থানীয়রা জানান, বিএসএফ সদস্যরা দিনে পরিষ্কার পরিচ্ছন্নতা কার্যক্রম চালান আর রাতে কাঁটাতারের বেড়া দেন। এভাবে দুটি সাব পিলার অংশে তারা বেড়া দিয়ে ফেলেছেন। পাঁচবিবি উপজেলার ভারত সীমান্তের গয়েশপুর ও bangladesh সীমান্তের সোনাতলা অংশে কাঁটাতারের বেড়া নেই। গত কয়েকদিন ধরে এই অংশের মেইন পিলার দুইশো আশি নম্বরের সাব পিলার বারো ও তেরো নম্বরের কাছে ভারতের অভ্যন্তরে আন্তর্জাতিক সীমান্ত থেকে মাত্র পাঁচ থেকে দশ গজের ভেতরে কাঁটাতারের বেড়া নির্মাণের চেষ্টা চালিয়ে যাচ্ছে বিএসএফ। অথচ নিয়ম হলো সীমান্তের একশো পঞ্চাশ গজের মধ্যে কেউ এ ধরনের বেড়া নির্মাণ করতে পারবে না। তবুও কাঁটাতারের বেড়া নির্মাণের চেষ্টা চালালে স্থানীয়রা বিজিবিকে বলার পর সেখানে বাধা দেওয়া হয়। এ ঘটনায় রোববার দুপুরে দুইশো আশি মেইন পিলারের পনেরো নম্বর সাব পিলারের কাছে দুদেশের সীমান্তরক্ষী বাহিনী বৈঠক করেছে। তবে বৈঠক শেষে এ বিষয়ে কোনো কথা বলতে রাজি হননি হাটখোলা বিওপির কমান্ডার সাইদুল বারী। স্থানীয় ইউপি সদস্য লাইজুর রহমান বলেন, ঘটনাটি জানার পর বিজিবিকে জানানো হলে শনিবার তারা বাধা দেন। এ বিষয়ে বিশ বিজিবির জয়পুরহাট ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল নাহিদ নেওয়াজ বলেন, বিষয়টি জানতে পেরে আমরা বাধা দিয়েছি। তারা কাজ স্থগিত রেখেছে, তাদের সঙ্গে আলোচনা হয়েছে, আর তারা কাজ করবে না বলে জানিয়েছেন। উল্লেখ্য, পাঁচবিবি উপজেলার ধরঞ্জি ইউনিয়নের উচনা ঘোনাপাড়া সীমান্তে গত উনিশে সেপ্টেম্বর সন্ধ্যায় বিএসএফ কাঁটাতারের বেড়া নির্মাণের চেষ্টা করে। পরে বিজিবির বাধার মুখে কাঁটাতারের বেড়া নির্মাণ কাজ বন্ধ করতে বাধ্য হন বিএসএফ সদস্যরা। ডিজিটাল নিরাপত্তা আইনের মামলায় তারেক রহমানকে অব্যাহতি। জিয়াউর রহমানকে জাতির পিতা ঘোষণা দেওয়ার অভিযোগে শাহবাগ থানায় করা ডিজিটাল নিরাপত্তা আইনের মামলা থেকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে অব্যাহতি দিয়েছেন আদালত। রোববার বাইশে সেপ্টেম্বর ঢাকার সাইবার ট্রাইব্যুনালের বিচারক নূরে আলমের আদালতে ডিবি পুলিশের দেয়া অভিযোগপত্র গ্রহণ না করে তাকে অব্যাহতি দেওয়ার আদেশ দেন। গণমাধ্যমকে বিষয়টি নিশ্চিত করেন সংশ্লিষ্ট আদালতের বেঞ্চ সহকারী জুয়েল মিয়া। গত উনত্রিশে জুলাই রাষ্ট্রপক্ষ মামলাটি পুনরায় তদন্তের আবেদন করেন। রোববার এ বিষয়ে আদেশের দিন ধার্য ছিল। তবে আদালত এ বিষয়ে আদেশ না দিয়ে অভিযোগপত্র আমলে না নিয়ে তাকে অব্যাহতির আদেশ দেন। প্রসঙ্গত, সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে বাংলাদেশি জাতীয়তাবাদের জাতির পিতা বলে ঘোষণা দেওয়ার অভিযোগে দুই হাজার একুশ সালের পঁচিশে ফেব্রুয়ারি রাজধানীর শাহবাগ থানায় মামলাটি করেন ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ হল শাখা ছাত্রলীগের উপত্রাণ ও দুর্যোগ ব্যবস্থাপনা সম্পাদক জাহিদুল ইসলাম। দুই হাজার তেইশ সালের দুই ডিসেম্বর মামলার তদন্ত কর্মকর্তা ডিবি পুলিশের উপপরিদর্শক হাসানুজ্জামান আদালতে তারেক রহমানের বিরুদ্ধে সম্পূরক অভিযোগপত্র দাখিল করেন। মামলার অভিযোগে বলা হয়, বিএনপির একচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীতে লন্ডনে আয়োজিত এক কর্মী সভায় বক্তব্যের এক পর্যায়ে তারেক রহমান বলেন, আজ এই সভায় যারা উপস্থিত আছেন, আজ এই সভায় ক্যামেরার মাধ্যমে, প্রযুক্তির মাধ্যমে প্রতিষ্ঠা বার্ষিকীতে কি আমরা সিদ্ধান্ত নিতে পারি আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশি জাতীয়তাবাদের জাতির পিতা। আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান শুধু বাঙালি জাতি না, বাঙালি সহ পঞ্চান্ন হাজার একশো ছাব্বিশ বর্গ মাইলের মধ্যে যত জাতি বাস করে, যারা বাংলাদেশি জাতির পরিচয় বহন করে, যারা নিজেদের বাংলাদেশি হিসেবে পরিচয় দেয়, সেই বৃহৎ জনগোষ্ঠীর জাতির পিতা, বাংলাদেশি জাতীয়তাবাদের জাতির পিতা। কর্মী সভায় তারেক রহমান বাংলাদেশে চলমান স্থিতিশীল পরিস্থিতি অস্থিতিশীল করার উদ্দেশ্যে এমন মনগড়া মিথ্যা তথ্য সংবলিত উদ্ভট যুক্তি দেন। তিনি জাতির পিতাকে নিয়ে বিভ্রান্তিকর তথ্য প্রচার করে ইতিহাস বিকৃতির চেষ্টা করেছেন বলেও মামলার অভিযোগে উল্লেখ করা হয়। পুলিশের ঊর্ধ্বতন ছয় কর্মকর্তাকে অবসরে পাঠালো সরকার। পুলিশের ছয় কর্মকর্তাকে বাধ্যতামূলক অবসরে পাঠিয়েছে সরকার। জনস্বার্থে রাষ্ট্রপতি তার ক্ষমতা বলে এই অবসর দেন তাদের। এসব কর্মকর্তা বিধি অনুযায়ী অবসরজনিত সুবিধা পাবেন। এর আগে অবসরে পাঠানো অনেক কর্মকর্তা হত্যা মামলার আসামি হয়েছেন। রোববার বাইশে সেপ্টেম্বর স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পৃথক ছয়টি প্রজ্ঞাপনে ছয় কর্মকর্তাকে বাধ্যতামূলক অবসরে পাঠানো হয়েছে। রাষ্ট্রপতির আদেশক্রমে প্রজ্ঞাপনে সই করেন সিনিয়র সচিব ডক্টর মোহাম্মদ আব্দুল মোনেম। বা অবসরে পাঠানো ছয় কর্মকর্তা হলেন ঢাকা মেট্রোপলিটন পুলিশের সহকারী পুলিশ কমিশনার মোহাম্মদ দাদন ফকির, এপিবিএন এর সদর দপ্তরের সহকারী পুলিশ সুপার মোহাম্মদ রফিকুল ইসলাম, ঢাকার পুলিশ অধিদপ্তরের পুলিশ সুপার হিসেবে সংযুক্তির আদেশপ্রাপ্ত রেঞ্জ রিজার্ভ ফোর্সের কমান্ড্যান্ট মোহাম্মদ মিজানুর রহমান, ঢাকার শিল্পাঞ্চল পুলিশের সংযুক্ত উপপুলিশ মহাপরিদর্শক A K M Hafiz Akhtar, police telecom ঢাকার উপপুলিশ মহাপরিদর্শক বশির আহমেদ এবং রেলওয়ে পুলিশের অতিরিক্ত পুলিশ মহাপরিদর্শক দেবদাস ভট্টাচার্য। পৃথক এসব প্রজ্ঞাপনে সিনিয়র সচিব ডক্টর মোহাম্মদ আবুল মোমেন বলেন, বিসিএস পুলিশ ক্যাডারের বর্ণিত কর্মকর্তাদের সরকারি চাকরি আইন দুই হাজার আঠারো এর পঁয়তাল্লিশ ধারার বিধান অনুযায়ী জনস্বার্থে সরকারি চাকরি থেকে অবসর প্রদান করা হলো। তথ্য মন্ত্রণালয় সংস্কারে পাঁচ সদস্য বিশিষ্ট কমিটি গঠন। তথ্য সম্প্রচার মন্ত্রণালয় এবং এর আওতাধীন দপ্তর সংস্থাগুলোর কার্যক্রম সুষ্ঠুভাবে পরিচালনার স্বার্থে বিভিন্ন পরিচালনা পর্ষদ কমিটি ও উপকমিটি গঠনের জন্য পাঁচ সদস্য বিশিষ্ট একটি সার্চ কমিটি গঠন করা হয়েছে। রোববার বাইশে সেপ্টেম্বর তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের উপসচিব মোহাম্মদ সাইফুল ইসলাম স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এ বিষয়টি জানানো হয়। সার্চ কমিটিতে আহ্বায়ক হিসেবে রয়েছেন চলচ্চিত্র নির্মাতা ও Bangladesh ইউনিভার্সিটি অব প্রফেশনালসের গণযোগাযোগ ও সাংবাদিকতা বিভাগের প্রভাষক মোহাম্মদ আলামিন রাকিব। অন্য সদস্যরা হলেন চলচ্চিত্র কর্মী ও অভিনেতা আবু বকর ওয়াসিফ, চলচ্চিত্র সমালোচক, নির্মাতা ও সমাজকর্মী মোহাম্মদ সাইদুল আলম খান, সাইদ খান সাগর, লেখক, আবৃত্তি শিল্পী, মিডিয়া কর্মী এবং উত্তরা বিশ্ববিদ্যালয়ের প্রভাষক ফারাহ বিনতে বশির এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাংবাদিক সমিতির সাবেক সভাপতি ও ফ্যাক্ট চেকার মোহাম্মদ আবদুল্লাহ আল মামুন তুষার।